এই 10টির মধ্যে একটি গুণ থাকলে জান্নাতে যাওয়া কঠিন হয়ে পড়বে, তাই দ্রুত এর থেকে তওবা করা। চলুন জেনে নেওয়ার চেষ্টা করি কুরআন এবং হাদিসের আলোকে সেই 10টি ক্ষতিকর গুণগুলি। 1 নম্বর হলো অহংকার করা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। প্রিয় ভাই বোনেরা, অহংকার এমন একটি রোগ যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। কেউ যদি ভাবে আমি অন্যের চেয়ে বড়, তাহলে সে নিজের অজান্তেই আল্লাহর অসন্তুষ্টির পথে চলে যায়। অথচ আমরা সবাই আল্লাহর বান্দা, কেউ কারোর চেয়ে বড় বা ছোট নই। চলুন আমরা অহংকারকে দূরে ঠেলে দিই এবং নম্রতা ও বিনয়কে জীবনসঙ্গী করি। 2 নম্বর হলো লোক দেখানো আমল। মহান আল্লাহ তাআলা সূরা কাহাফের 110 নম্বর আয়াতে বলেছেন, সুতরাং যে কেউ তার পালনকর্তার সঙ্গে সাক্ষাতের আশা রাখে সে যেন সৎকর্ম করে এবং তার পালনকর্তার ইবাদতে কাউকে শরিক না করে। আমরা অনেক সময় ভালো কাজ করি, কিন্তু সেটা যদি মানুষের প্রশংসা পাওয়ার জন্য হয় তাহলে সে কাজ আল্লাহ কবুল করেন না, কারণ ইবাদত শুধু আল্লাহর জন্য। 3 নম্বর হলো গীবত। সূরা হুজরাতের 12 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান তো পাপ। আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা অপছন্দই করে থাকো। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা কবুলকারী এবং অসীম দয়ালু। কিয়ামতের দিন গীবতকারীর নেক আমল যার গীবত করেছে তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। ভাইয়ের পিছনে তার অপ্রিয় কথা বলা, এটাই গীবত। আজকাল এটা খুব সাধারণ হয়ে গেছে, কিন্তু গীবতের ভয়াবহতা হলো এতে আমাদের নেক কাজ অন্যের কাছে চলে যায়। তাই চলুন আমরা কারোর পেছনে সমালোচনা না করে তার ভালো গুণ খুঁজে বের করি। 4 নম্বর হলো হিংসা। হাদিসে বর্ণনায় এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই হিংসা পরিহার করবে, কারণ আগুন যেভাবে কাঠকে বা ঘাসকে খেয়ে ফেলে তেমনি হিংসাও মানুষের নেক আমলকে খেয়ে ফেলে। অন্যের ভালো দেখে হিংসা করা, এটা হৃদয়ের রোগ। হিংসা আমাদের শান্তি কেড়ে নেয় এবং আমলও ধ্বংস করে দেয়। আল্লাহ আমাদের যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা। 5 নম্বর হলো কৃতজ্ঞতা না থাকা। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের উপর আমার নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। মহান আল্লাহ তাআলা আমাদের অসংখ্য নিয়ামত দিয়েছেন, যেমন সুস্থতা, সময়, জ্ঞান, পরিবার। কিন্তু অনেকেই আমরা প্রতিদিন শুধু অভিযোগ করি, অথচ কৃতজ্ঞতা প্রকাশ করি না। তাই সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। 6 নম্বর হলো শিরক করা।
অন্য সকল পাপের সাথে শিরক ও কুফরের মৌলিক পার্থক্য এই যে, সাধারণভাবে পাপের কারণে নেকি নষ্ট হয় না, কিন্তু শিরকের কারণে মানুষের সকল নেক কর্ম নষ্ট হয়ে যায়। তাই যত দ্রুত সম্ভব আল্লাহর কাছে শিরক থেকে তওবা করা। ৭ নম্বর হলো প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়। জিজ্ঞাসা করা হলো, কোন ব্যক্তি হে আল্লাহর রসুল? তিনি বললেন, যে লোকের প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে না। ভদ্রতা, নম্রতা, ভালো ব্যবহার এগুলো ইসলামের পরিচয়। কিন্তু কেউ যদি রূঢ় ব্যবহার করে, অপমান করে, তাহলে তার ইবাদতও গুরুত্ব হারায়। ৮ নম্বর হলো গালমন্দ ও অভিশাপ দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিমকে গালি দেওয়া হলো ফাসিকি, অর্থাৎ আল্লাহর অবাধ্যচারণ করা, এবং তার সঙ্গে লড়াই ঝগড়া করা হলো কুফরি। মনে রাখবেন প্রিয় ভাই, গালি বা অভিশাপ আমাদের ঈমানকেই প্রশ্নবিদ্ধ করে। আমরা যেন এমন কিছু না বলি বা এমন কিছু মুখে না আনি যা আমাদের চরিত্রকে ধ্বংস করে দেয়। তাই সুন্দর ও মার্জিত ভাষা ব্যবহার করাই হলো উত্তম। ৯ নম্বর হলো মানুষের হক নষ্ট করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কারো ক্ষতি সাধন করে, আল্লাহ তাআলা তা দিয়েই তার ক্ষতি সাধন করে। যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাকে কষ্টের মধ্যে ফেলেন। কাউকে ঠকানো, মিথ্যা বলা, কারোর অধিকার নষ্ট করা সবই জুলুম। আর এই জুলুম কিয়ামতের দিন আমাদের নেক আমলকে শেষ করে দেবে। তাই মানুষের হক আদায় করাই নিরাপদ। ১০ নম্বর হলো নিয়তের বিকৃতি। হাদিসে উল্লেখ হয়েছে, নিশ্চয়ই সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। আমরা যা কিছু করি, নামাজ, দান, কোরআন শিক্ষা, সব কিছু যেন শুধু আল্লাহর জন্য হয়। নিয়ত যদি ঠিক না থাকে, তাহলে ভালো কাজও মূল্যহীন হয়ে পড়ে। সুতরাং প্রতিটি কাজের আগে মনে মনে বলে নিই, আমি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি। আসুন নিজের আমল রক্ষা করি, নিজে বদলাই ও অন্যকে উৎসাহ দিই। আল্লাহ আমাদের সকল আমল হেফাজতের তৌফিক দিন, আমিন। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও সচেতন হতে পারে, সেই পদক্ষেপ নিন।